সর্বোচ্চ নিরাপত্তার চাদরে আচ্ছাদিত রাখেন, সেই প্রত্যাশায় সামনে নিয়ে ক্লান্ত দুপুরে একটু চাঙ্গা রাখার জন্য আমাদের সর্বোচ্চ প্রয়াস। আমি Rokonuzzaman রয়েছি আপনাদের সাথে, রয়েছে যশোরের তারার মেলা টিমের দুই প্রিয় মুখ, প্রিয় ভাই মেহরাব এবং মাহফুজ। চলুন আমরা তাদেরকে সাথে নিয়ে কিছুটা সময় হলেও আপনাদেরকে সেই সুরের মূর্ছনায় ভাসাতে চাই, যে সুরের মাঝে খুঁজে পাই আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা। এই জন্য আমি বলবো, যারা বিচ্ছিন্ন অবস্থায় ঘুরছেন, আজকের পিকনিক পার্টির, আজকের ফ্যামিলি, সকল ফ্যামিলি মেম্বারদেরকে বলবো, আপনারা আমাদের শেডের মধ্যে আসুন, আপনারা আমাদেরকে সঙ্গ দিন। যারা দূরে অবস্থান করছেন, নেচার ফ্যামিলি ডে প্রত্যেক ডেলিগেটকে আমরা আমাদের কাছাকাছি এসে চেয়ারে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ।
এই লাইটটা একটু জ্বালাতে হবে। আলহামদুলিল্লাহ।
মেহরাব ভাই, মেহরাব ভাই, ওই লাইট অফ করতে পারেন। আর লাগবে না।
আমি আমাদের সকল ডেলিগেটদের বিনয়ের সাথে বলছি, আপনারা আমাদের শেডের নিচে এসে মূল প্রোগ্রামকে প্রাণবন্ত করুন। প্রোগ্রামটি ভিডিও হচ্ছে অলরেডি নড়াইলের দুইটি অনলাইন টেলিভিশন থেকে প্রোগ্রামটি সরাসরি সম্প্রচার হবে। এই জন্যে আমি আমাদের সকল মেম্বারদেরকে, সকল ডেলিগেটদেরকে, কর্মকর্তা কলাকুশলীদেরকে বিনয়ের সাথে আমাদের শেডে বসার জন্য অনুরোধ করছি।
নড়াইলের আমিন টেলিভিশন এবং সাথে সাথে আরো একটি অনলাইন টেলিভিশন নেচার ফার্মাসিউটিক্যালস এর ফ্যামিলিতে 2025 সরাসরি সম্প্রচার করছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো সবাই দ্রুত কাছে এসে বসুন। আমরা চাই স্মৃতির ফ্রেমে আজকে আবদ্ধ হয়ে থাকি আমরা সবাই। আলহামদুলিল্লাহ। আমরা মাঝে মাঝে একটু মারহাবা বলতে বললে, হাততালি দিতে বললে কষ্ট হবে না তো? কষ্ট হবে? তাহলে একটা আওয়াজ দিয়ে মারহাবা হয়ে যায়। আরো জোরে বলি মারহাবা, আরো জোরে বলতে হবে মারহাবা। আসুন, সকল প্রশংসা যে আল্লাহ তাআলা, সেই আল্লাহর নাম নিয়ে শুরু করছি। আল্লাহ আমাদের সমগ্র আয়োজনকে যেন বরকত দিয়ে পূর্ণ করে দেন, বলি আমিন। আল্লাহ আল্লাহ या रब या रहीम, मेरा मगफिरत का पूरा कर दो या अल्लाह। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবাই একসাথে আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবে নিশ্চয়ই। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সবাই আমরা একসাথে গাইবো ইনশাআল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জোরে। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে, আর যে চাওয়া নাই। তোমার দয়ায় বেঁচে আছি, করছি শুকর তাই, চাই করুণা তোমার কাছে, আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জোরে। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আঁধার। তোমার রহম পাইনি যারা কেমনে হবে পার, কেমন করে কাটবে তাদের জীবনের আঁধার। মাফ করে দাও গোলাম ভেবে মোদের গুনাহ সব, মোদের গুনাহ সব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জোরে। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
ও মুর্শিদ, ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা। মারহাবা হবে না? আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সে ঘর ভাইঙ্গা পড়ে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সে ঘর ভাইঙ্গা পড়ে রে। আমের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আমের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরা রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে।
ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে। কইও দয়ালের সাই, এ তরির ভরসা নাই। কইও দয়ালের সাই, এ তরির ভরসা নাই। অকুল দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর ভেসে যায়, মুর্শিদ নিজে এর ভেসে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর ভেসে যায়, মুর্শিদ নিজে এর ভেসে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে। কইও দয়ালের সাই, এ তরির ভরসা নাই। কইও দয়ালের সাই, এ তরির ভরসা নাই। অকুল দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়, মুর্শিদ নিজে এর দেশে যায়। মারহাবা আসতে হবে না জোরে? এটা জোরে হাততালি হয়ে যায়। ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मेरे दोस्त, मेरे बुजुर्गान दीन, मेरे रसूल, मेरे मोहब्बत, मेरे रसूल, मेरे रहमान, तो आइए सुनाए मेरे नबी जी का नाम लिए खूबसूरत नात रसूल সাল্লাল্লাহু। আমার যদি ভুল না হয়, আমি যা দেখেছি আপনাদের উচ্ছ্বাস, র্যাফেল ড্র যখন আপনারা প্রেজেন্ট করছিলেন, আপনাদের উচ্ছ্বাস আমি দেখেছি। তার মানে আপনাদের শিল্পী সত্তা ভেতরে যে লুকায়িত আছে, পরিবারে এবং অফিসের চাপে আপনারা গান গাওয়ার সময় পাননি অনেকেই। শিল্পী হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের হাল ধরতে যেয়ে অফিসের কর্মকর্তা হয়ে গেছেন। ঠিক বলছি কিনা? তো আজকে অন্তত প্রমাণ দেন যে আপনাদেরও শিল্পী হওয়ার সুযোগ ছিল। গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? যারা শিল্পী হওয়ার ইচ্ছা ছিল কিন্তু পরিবারের চাপে কর্মকর্তা হয়ে গেছেন, অন্তত পরিবারের সামনে আজকে বলেন যে আমিও শিল্পী হওয়ার সুযোগ আমার ছিল। অতএব আমাদের সাথে একটু গলা ছেড়ে গাওয়া যাবে না? যাবে তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা শিল্পী হওয়ার ইচ্ছা ছিল। আমি একটু কাছাকাছি সামনে সামনে তাদের অগ্রাধিকার দিতে চাই, পারলে মঞ্চেও স্বাগত জানাচ্ছি। আল্লাহ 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 আল্লাহু আকবার। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। কারা কারা মদিনায় যেতে চান একটু হাত দেখতে চাই। ইয়া রব, এই হাতগুলোকে মদিনার জন্য কবুল করে নাও। মদিনায় যেতে চাই যারা, আওয়াজ দিয়ে গাইবে তারা। দে দে পাল তুলে দে। কেউ যেতে চান না মদিনায়, ভাবিরা আছে সেই ভয়ে জোরে গাচ্ছেন, এরকম কিছু নাকি? অনুমতি নিয়ে দেওয়া লাগবে? প্রয়োজনে অনুমতি নিয়ে নিয়ে তাহলে আওয়াজ দিয়ে সবাই। দে দে পাল তুলে দে। আপনারা দেশের সেবায় ভূমিকা রাখবেন। একটা ছোট্ট স্টেজে যদি ভূমিকা না রাখতে পারেন, আমার বিশ্বাস করতে কষ্ট হবে যে ন্যাশনাল ফার্মাসিউটিক্যালস এর জন্য আপনারা ভূমিকা রাখবেন। আওয়াজটা জোরে হওয়া দরকার কিনা? তাহলে আরো একটু জোরে। দে দে পাল তুলে দে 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 পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। ও আমার নবী যার সখা তার কিসের ভাবনা, হায় আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। ও আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, হায় আমার মাওলা যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ। কষ্ট হচ্ছে? মারহাবা বলতে কষ্ট? আর আওয়াজ দিয়ে হয়ে যাক মারহাবা। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই সালতানাত, এই বাদশাহী, এই আনন্দ, এই উচ্ছলতা একদিন হারিয়ে যাবে। আসুন সুরে সুরে সেই কথাগুলো শোনাই। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। মুন্ডু মেরু দণ্ড সবই রবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? সবাই ভালো থাকবেন। সালাতুল আসরের আজান ভেসে এসেছে, আমরা সাউন্ড মিউট করছি। সাথে সাথে আমি Rokonuzzaman আপনাদের আবারও সকলকে, বিশেষ করে নেচার ফ্যামিলি ডে আজকের অনুষ্ঠানের সম্মানিত কনভেনার, যারা অ্যাসোসিয়েট পার্টিসিপেন্ট করেছেন যারা, সকলকে ধন্যবাদ, ভালোবাসা জ্ঞাপন করে আগামীতে আবার কোনো এক আয়োজনে হয়তো একত্রিত হওয়ার সুযোগ তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কল্যাণের পথে অবিচল অটল রাখার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় আসসালামু।